বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। নবম শ্রেণীর জন্য আজকে তৃতীয় অধ্যায় অর্থাৎ তিন পয়েন্ট তিন, তেরো, চোদ্দো, পনেরো এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। চেষ্টা করব এমনভাবে কমপ্লিট করার যাতে এই তিনটা অঙ্কের আর কোনো সমস্যা না থাকে। যেহেতু আমার এই ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, আজকের পর্বটি হচ্ছে বিশ এবং কি এর আগে অর্থাৎ এক থেকে বারো পর্যন্ত এর আগের পর্বগুলোতে চেষ্টা করছি কমপ্লিট করার। যাদের এই অঙ্কগুলোর মধ্যে সমস্যা আছে অবশ্যই অঙ্কগুলো একটু দেখে নিবা। তো তেরো নম্বর অঙ্কটা শুরু করতেছি। তেরো নম্বর অঙ্কটা প্রথমে যেটা আছে x square minus thirty seven x minus six hundred fifty, অর্থাৎ এই অঙ্কটা আমি যেহেতু এগুলো উৎপাদকের অঙ্ক, তোমাদের বারবার একটা কথা বলে রাখতেছি, উৎপাদকের অঙ্কটা তিনটা ক্যাটাগরিতে হয়ে থাকে। এক, সর্বপ্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে কমন, দুই যেটা দেখতে হবে সেটা হচ্ছে সূত্র, তিন সেটা হচ্ছে মিডল টার্ম। অর্থাৎ এই তিনটা কমন আগে দেখব। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, সেক্ষেত্রে কমন অবশ্যই যাবে না। এখানে এক্স স্কোয়ার আছে, ঠিক আছে, এখানে ছয়শো পঞ্চাশকে আমরা ভাঙাইতে পারবো না ওইভাবে, যার কারণে এটাকে সূত্র আমরা বসাইতে পারতেছি না। তাহলে এটা আমাদের কি হবে, এটা হচ্ছে ডাইরেক্টলি যেটা হবে সেটা হচ্ছে মিডল টার্ম। এটা মিডল টার্ম করব। মিডল টার্ম করতে গেলে এখানে এক্স স্কোয়ার মাইনাস মিডল টার্মের যে ক্যাটাগরিটা আছে, আমি গত ক্লাসে চেষ্টা করছি মিডল টার্মের ক্যাটাগরিটা তোমাদের কমপ্লিট করার। তো এখানে যে আছে আমাদের ছয়শো পঞ্চাশ, এই ছয়শো পঞ্চাশটাকে এমনভাবে ভাঙাইতে হবে যেন আবার যোগ বিয়োগ করে আমরা এখানে সাঁইত্রিশটাকে মিলাইতে পারি। তো পঞ্চাশ ইন্টু তেরো যদি আমরা গুণ করি, পঞ্চাশ ইন্টু তেরো, তাহলে আমাদের হচ্ছে কিন্তু ছয়শো পঞ্চাশ। আর পঞ্চাশ আর তেরো যদি আমরা যোগ করি, সরি মাইনাস করি, তাহলে পাচ্ছি আমরা থার্টি সেভেন। একটু যদি ভালো করে খেয়াল করো, দেখো যে আমাদের সামনে দুইটাই চলে আসছে। অর্থাৎ এই সংখ্যাটাকে আমাদের ভাঙাইতে হবে এমন একটা সংখ্যা দিয়ে যেন আবার ওই সংখ্যা দুইটা যোগ বিয়োগ করে এটার সাথে আমরা মিলাইতে পারি। তাহলে পঞ্চাশ আর তেরো যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ, আর এখানে পঞ্চাশ থেকে যদি আমরা তেরো বাদ দেই তাহলে হচ্ছে সাঁইত্রিশ। তাহলে এই কাজটাই করব। তাহলে এখানে ফিফটি অর্থাৎ পঞ্চাশ এক্স মাইনাস তো আর হবে না, এখানে প্লাস হয়ে যাবে thirteen x minus six hundred fifty. অর্থাৎ এখন এটা আমরা বিয়োগ করছি, যার কারণে এখানে আমাদের প্লাস কেন করতে হইলো, কারণ সামনে আমাদের অলরেডি মাইনাস চলে আসছে, মাইনাস প্লাসে আমাদের মাইনাস করতে হবে, কারণ পঞ্চাশ থেকে তেরোকে আমাদের বাদ দিতে হবে। এখন যদি তোমরা মনে করো এখানে আমাদের মাইনাস আছে, তাহলে এখানে আমরা মাইনাস বসাবো। সেক্ষেত্রে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে এখানেও যদি মাইনাস বসাও, এখানেও যদি মাইনাস বসাও, তাহলে মাইনাস এবং মাইনাস এইট হয়ে প্লাস হয়ে যাবে। তাহলে পঞ্চাশ আর তেরো যদি আমরা যোগ করি তাহলে হবে তেষট্টি, অর্থাৎ সিক্সটি থ্রি। তাহলে এখানে আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এখানে মাইনাস করার কারণ হচ্ছে এখানে ফিফটির সামনে কিন্তু আমাদের প্লাস আছে, আর এখানে ফিফটির সামনে অলরেডি আমাদের মাইনাস আছে। এই চিহ্নটা তো পরিবর্তন করা যাবে না, এই চিহ্ন এবং এই চিহ্ন, এই দুই চিহ্ন কখনোই পরিবর্তন করা যাবে না। এই চিহ্নটার উপর ডিপেন্ড করে এই চিহ্নটা আমাদের বসাইতে হবে। তাহলে এখন কি করব, এই দুইটার মধ্যে একটাকে কমন নিব, তাহলে এক্স মাইনাস ফিফটি কমন নিয়ে নিলাম, অর্থাৎ এখানে এক্স আছে দুইটা, এখানে আছে একটা, যেটা ছোট ওইটাকে আমাদের কমন নিতে হবে, তাহলে কমন নিয়ে নিলাম। আচ্ছা, তারপর এখানে প্লাস আছে, প্লাস এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে আমরা থার্টিন এখানে কমন নিতে পারি। তাহলে এক্স এখানে মাইনাস ছয়শো পঞ্চাশকে যদি আমরা তেরো দিয়ে ভাগ করি তাহলে হবে পঞ্চাশ, তাহলে এক্স প্লাস তেরো অর্থাৎ X plus thirteen X minus fifty, এইটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তবে এই অঙ্কটার একটাই মজার বিষয়, সেটা হলো যে তোমাদের মিডিল টার্মটা ঠিক আছে কিনা। বারবার বলতেছি মিডিল টার্মটা ঠিক আছে কিনা। এটা যেটা করলাম এটা কিন্তু মিডিল টার্ম মেথড, তো মিডিল টার্মটা ঠিক আছে কিনা এইখানে দেখলেই তোমরা সহজেই বুঝতে পারবা, কারণ এখানে এক্স মাইনাস ফিফটি, এখানেও এক্স মাইনাস ফিফটি, যদি কোথাও এক্স প্লাস ফিফটি আর কোথাও যদি এক্স মাইনাস ফিফটি এই ধরনের চলে আসে তাহলে অবশ্যই তোমাদেরকে বুঝে নিতে হবে অঙ্কটা ভুল আছে। তারপরে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারের যে অঙ্কটা এটা হচ্ছে nine X square Y square minus five X Y square minus fourteen Y square. অর্থাৎ এখানে একটা জিনিস এবারে আমি তোমাদেরকে যদিও আগেও বলছি আবারও বলতেছি, যেহেতু আগে আমরা দেখব কমন যাচ্ছে নাকি, সেক্ষেত্রে যদি আমরা সহজভাবে দেখি এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তার মানে আমাদের এক্স কমন যাচ্ছে না। এখানে ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, এখানেও ওয়াই আছে। তো একটু যদি ভালো করে দেখা যায় যে এখানে আমাদের তিন জায়গায় ওয়াই স্কোয়ার আছে, এখানেও ওয়াই স্কোয়ার, এখানেও ওয়াই স্কোয়ার, এখানেও ওয়াই স্কোয়ার। তো সব জায়গায় যেহেতু ওয়াই স্কোয়ার আছে আমরা ওয়াই স্কোয়ার আগে কমন নিয়ে নিতে পারি। তাহলে আমরা পাচ্ছি nine X square minus five X minus forty fourteen.
আচ্ছা, এখন যে কাজটা, এই যে এখানে শেষে যে সংখ্যাটা আছে এটাকে আমরা বরাবরই মিডিল টার্ম করে ভাঙাইতাম, অর্থাৎ শেষের যে সংখ্যাটা আছে এটাকে আমরা মিডিল টার্ম করতাম বা নামতার সাহায্যে ভাঙাই নিতাম। কিন্তু এবারে একটু ব্যতিক্রম হয়েছে, সেটা হচ্ছে সামনে একটা নাইন আসছে। সামনে কি আসছে? নাইন। তাহলে খেয়াল রাখতে হবে ফোরটিন আর নাইন আমাদের আগে গুণ করতে হবে। তাহলে আমরা যদি এটাকে আগে গুণ করি চোদ্দো ইন্টু নয়, তাহলে আমাদের কত হচ্ছে? আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিব। দুইটাই গুণ করে আসতেছে হান্ড্রেড টোয়েন্টি সিক্স, অর্থাৎ আমাদের এই দুইটাকে গুণ করে কত আসছে? একশো ছাব্বিশ। এইটাকে এখন আমাদের নামতার সাহায্যে ভাঙাইতে হবে, এমনভাবে ভাঙাইতে হবে যেন আবার যোগ বিয়োগ করে আমরা ফাইভ পাই। যোগ বিয়োগ করে অবশ্যই আবার আমাদের ফাইভে মিলাইতে হবে। আচ্ছা, তাহলে এটাকে যদি এখন আমরা ভাঙাইতে যাই, এখানে একটু এইভাবে ভাঙাইতে পারি, এখানেও নাইন আছে তো। আচ্ছা, আসলে এই মিডল টার্মটা এমন হয়ে গেছে যে আমাদের আবার ওইটাই আসতেছে, ওইটাই আসতেছে। ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার রাখে দিব, এখানে নাইন এক্স স্কোয়ার ছিল থাকে যাবে মাইনাস, এখানে আগে আমরা নাইন এক্স নিব আর প্লাস এখানে নিব ফোরটিন এক্স মাইনাস ফোরটি, অর্থাৎ মিলাই নিব, কারণ নয় আর চোদ্দোকে আবারও আমরা যদি গুণ করি তাহলে ওই একশো ছাব্বিশে আসবে, আবার চোদ্দো থেকে যদি নয় বাদ দেই আবার ফাইভে আমাদের চলে আসতেছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে প্রত্যেকবারেই আমরা আগে বড় সংখ্যাটা বসাইতাম আর এইটাকে ছোট সংখ্যাটাকে সেকেন্ড ইয়াতে বসাইতাম, অর্থাৎ দ্বিতীয়বারে বসাইতাম। কিন্তু এখানে একটু মিলানোর ক্ষেত্রে নয়ের সাথে নয় নিলাম, চোদ্দোর সাথে চোদ্দো নিলাম, কারণ এই মিডল টার্মটা এমন একটা পর্যায়ে চলে গেছে একই সংখ্যা ভাগে পড়ে গেছে, যার কারণে এই কাজটা এভাবে করতে হইল। ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার থাকে যাবে। এখানে আমরা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে পারি। তাহলে এখানে নাইন এক্স কমন যাবে আমাদের, নাইন এক্স কমন, তাহলে এখানে থাকতেছে x minus one. X minus one কেমনে থাকতেছে? কারণ নাইনও কমন নিয়ে নিছি, এখানে এক্স দুইটা, এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, তাহলে একটা এক্স কমন যাচ্ছে। তাহলে নাইন কমন নিয়ে নিছি, নাইন আর বসবে না, এক্স দুইটা ছিল একটা কমন নিছি, একটা বসে গেল, মাইনাস থাকে গেল, নাইন কমন নিয়ে নিছি বসবে না, এক্স কমন নিয়ে নিছি বসবে না, ওই জন্য ডাইরেক্ট ওয়ান। এখানে প্লাস, এখানেও চোদ্দো কমন নিয়ে নিব, তাহলে হচ্ছে এক্স মাইনাস ওয়ান, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। তাহলে Y square X minus one X minus one মিলে গেছে, দুইটার মধ্যে একটা নেব, আর X nine X plus fourteen, nine X plus fourteen, এটাই অ্যান্সার, that's it. এই অঙ্কগুলো একটু এইভাবে একটু বুঝে নিতে হবে, তবেই কমপ্লিট হয়ে যাবে আশা করি। খুব যে কঠিন এমনটা না, তবে যদি সমস্যা মনে হয় অবশ্যই একটু বারবার চেষ্টা করবা কমপ্লিট করার, একবার না হলে আবারও পুরো ক্লাসটি দেখার চেষ্টা করবা, দেখে কমপ্লিট করার চেষ্টা করবা, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এরপরে যে পনেরো নাম্বার অঙ্কটা আছে four X square minus twenty seven X square, ও এখানে আছে four X power four minus twenty seven X square minus eighty one, অর্থাৎ এখানেও আমরা এটাকে এখন আমরা কি করতে পারি, কারণ সূত্র তো আমাদের যাবে না, সেক্ষেত্রে আমাদের মিডিল টার্মই করতে হবে, আর মিডিল টার্ম করতে গেলে কোনোটার সাথে কোনোটা আমাদের কমন যাচ্ছে না। আচ্ছা, তাহলে এখানে আছে ফোর, এখানে আছে এইটটি ওয়ান। সর্বপ্রথমে যে কাজটা করতে হবে, এই এইটটি ওয়ান ইন্টু ফোর, তাহলে এই দুইটাকে গুণ করে আমরা পাচ্ছি three hundred twenty four, three hundred twenty four, অর্থাৎ এই তিনশো চব্বিশকে আমাদের নামতার সাহায্যে এমনভাবে ভাঙাইতে হবে যেন আবার যোগ বিয়োগ করে আমরা কত বের করতে পারি, সাতাইশ বের করতে পারি। তাহলে four X power four minus আমরা এটাকে ভাঙাবো ছত্রিশ ইন্টু নাইন, তিনশো চব্বিশ, হ্যাঁ ছত্রিশ থেকে নয় বাদ দিলে সাতাইশ, হ্যাঁ তাহলে এখানে আমরা নিচ্ছি thirty six X square plus nine X square minus eighty one, অর্থাৎ ছত্রিশ আর নয় যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি তিনশো চব্বিশ, ছত্রিশ থেকে নয় যদি আমরা বাদ দিই তাহলে পাচ্ছি সাতাইশ। প্রত্যেকটা অঙ্ক। আর তোমাদের আরেকটা কথা বলবো, আসলে মিডল টার্মটা কেমনে হচ্ছে এটা তোমাদের এর আগের যে পর্বগুলো আছে, বিশেষ করে সতেরো এবং আঠারো পর্ব, এই দুইটা যদি তোমরা একটু ভালোভাবে দেখে আসো তাহলে আশা করি তোমরা আরো ভালো বুঝতে পারবে ইনশাল্লাহ। তো এখানে এখন আবারও দুইটা দুইটা করে আমরা কি করব, কমন নিব। তাহলে এখানে ফোর কমন যাবে, এখানে এক্স আছে চারটা, এখানে আছে দুইটা, তাহলে দুইটা কমন যাবে, তাহলে ফোর কমন চলে আসছে, বসবে না। এক্স আছে চারটা, দুইটা কমন, দুইটা কমন নিচ্ছি, তাহলে দুইটা থাকে যাবে, মাইনাস এখানে ছত্রিশ আছে, এখানে চার আছে, ছত্রিশকে যদি তুমি চার দিয়ে ভাগ করো তাহলে হবে নয়, এক্স স্কোয়ার ছিল কমন নিয়ে নিচ্ছি, প্লাস এবার এই দুইটার মধ্যে একটা কমন নিব, তাহলে এখানে নাইন কমন যাবে, এক্স স্কোয়ার মাইনাস নাইন, অর্থাৎ এইটটি ওয়ানকে নাইন দিয়ে ভাগ করলে ওইটাই আসবে। এক্স স্কোয়ার মাইনাস নাইন, এই দুইটার মধ্যে একটা নিব, আর এখানে থাকবে four x square plus nine. আচ্ছা, এটাকে আরেকটু আমরা ভাঙাইতে পারি, নাইনটাকে ভাঙাইলে থ্রি স্কোয়ার পাবো, আর এটা যেটা ছিল ওইটা এখানে থাকে যাবে। তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসবে, A plus B A minus B four x square plus nine. আশা করি এই ধরনের যত অঙ্ক আছে তোমরা যদি এইভাবে একটু চেষ্টা করো কমপ্লিট করার, আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে তারপরেও তোমাদের একটা কথা বলেই রাখি যে যদি কখনো মনে হয় যে তোমাদের সমস্যা হচ্ছে বা সমস্যা ফেস করতেছ, পুরো ক্লাসটি আবারও দেখবা, তারপরও সমস্যা মনে হলে প্রয়োজনে আরও একবার দেখবা, তারপরে যদি সমস্যা থাকেই থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই বলবো এখন তুমি আমাকে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে, কারণ কমেন্ট আমি চট করে করতে বলি না এই কারণেই, কারণ কমেন্টটা হচ্ছে লং প্রসেস। যেহেতু অনলাইন সিস্টেম ক্লাস, আজকে তুমি কমেন্ট করলে আমি কমেন্টটা চেক করব, চেক করার পরে এটার উপরে একটা ক্লাস তৈরি করব, আপলোড করব, তবে তুমি পাবা। অনেক লং প্রসেস, এই জন্য তোমাকে বলবো অবশ্যই তুমি ক্লাসটি পুনরায় আবারও দেখার চেষ্টা করো, তবেই ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করতেছি। আর তোমরা যারা চ্যানেলে একেবারেই নতুন অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।